এক নদীরে বাংলার আকাশে রুক্তিম সুর জোয়ানি লে যারা তোমাদের শোধ হবে না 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 শোধ হবে না মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা সে মহিমা কোনো দিন ম্লান হবে না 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 ম্লান হবে না হয়তো বাইতে তোমাদের নাম লেখা রবে না হয়তো বা ইতিহাসে তোমাদের নাম রবে না বড় বড় লোকেদের ভিড়ে জ্ঞানে তোমাদের কথা কেউ কবে না তবু হে বিজুবিদ মুক্তি সেনা তোমাদের কোনো দিন শোধ হবে না শোধ হবে না থাক ওরা পড়ে থাক ইতিহাস নিয়ে জীবনের দীনতা থাক ইতিহাস নিয়ে জীবনের দীনতা হীনতা নিয়ে তোমাদের কথা কথারাবে সাধারণ মানুষের ভিড়ে তোমাদের কথা কথারাবে সাধারণ মানুষের ভিড়ে মাঠে মাঠে কৃশানীর মুখে ঘরে ঘরে কৃশানীর মুখে শ্রীদে বেদনা রাখিনি রে তবু হে বিজু মুক্তি মুক্তিসেনা তোমাদের রে কোনো দিন শোধ হবে না শোধ হবে না এক দু রং তো বাংলার আকাশে রক্তিম সুর জোয়ানলে যারা তোমাদের কোনো দিন শোধ হবে না শোধ হবে না মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা সে দানের মহিমা কোনো দিন হবে না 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 হবে না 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 শোধ হবে না ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথে তখন শেয়ার করে সবসময় ভালো ভালো ভিডিও পাতালে আমাদের সাথে তখন শেয়ার করে দিন কিন্তু